বন্ধুরা, কখনো কখনো পৃথিবীর রাজনীতি এমনভাবে বদলে যায় যে কাল যাকে আপনি বন্ধু ভাবতেন, আজ তাকেই সন্দেহ করতে হয়। আর ঠিক এমন এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে ভারত আর রাশিয়ার সম্পর্ক। গত কয়েক সপ্তাহ ধরে একটাই খবর ঘুরছে, রাশিয়া এখন পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ক বাড়াচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে এবং তাকে মস্কো আসার আমন্ত্রণ জানিয়েছেন। শাহবাজ শরীফ সেই আমন্ত্রণও গ্রহণ করেছেন। আর এই ঘটনাটা ভারতের রাজনৈতিক অঙ্গনে যেন ছোট একটা ভূমিকম্প তুলেছে। অনেকেই ভাবছেন, রাশিয়া কি এখন দিক বদলাচ্ছে? যে রাশিয়া এত বছর ভারতের কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, সে কি এখন ভারতের চিরশত্রু পাকিস্তানের সঙ্গে হাত মেলাবে? এই প্রশ্নটা এত গুরুত্বপূর্ণ কেন জানেন? কারণ ভারত রাশিয়ার সম্পর্ক কোনো একদিনের নয়। এই সম্পর্কের ইতিহাস শুরু উনিশশো পঞ্চান্ন সালে, যখন জওহরলাল নেহেরু প্রথমবার মস্কো সফর করেছিলেন। ঠান্ডা যুদ্ধের সময় যখন আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন পুরো পৃথিবীকে দুই ভাগে ভাগ করেছিল, তখন ভারত ছিল নন অ্যালাইন্ড। কিন্তু বাস্তবে ভারতের বন্ধুত্ব ছিল রাশিয়ার দিকেই। একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যখন পুরো পশ্চিমা বিশ্ব পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল, তখন সোভিয়েত ইউনিয়ন জাতিসংঘে ভেটো দিয়ে ভারতের অবস্থান রক্ষা করেছিল। সেই বন্ধুত্বের প্রতিদানও ভারত দিয়েছে। প্রতিরক্ষা, গবেষণা আর বাণিজ্যে রাশিয়াকে কখনো একা ফেলেনি। ভারতীয় বায়ুসেনার আধুনিকীকরণ থেকে শুরু করে নৌবাহিনীর সবচেয়ে বড় বিমানবাহী জাহাজ আইএনএস বিক্রমাদিত্য, সবই এসেছে রাশিয়ার হাত ধরে। আজও ভারতের প্রায় ষাট শতাংশ প্রতিরক্ষা সরঞ্জাম আসে রাশিয়া থেকে। কিন্তু সময় বদলেছে। রাশিয়া আজ আর সেই শক্তিধর সোভিয়েত ইউনিয়ন নয়। ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়ার অর্থনীতি ভেঙে পড়েছে। দু হাজার একুশ সালে ইউরোপ রাশিয়ার মোট তেলের পঁয়তাল্লিশ শতাংশ কিনত, আজ সেটা নেমে এসেছে মাত্র ছয় শতাংশে। পশ্চিমাদের নিষেধাজ্ঞায় তাদের ব্যাংকিং সিস্টেম, তেল বিক্রি এবং প্রতিরক্ষা রপ্তানি সবই ধাক্কা খেয়েছে। আইএমএফের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী রাশিয়ার জিডিপি এখন মাত্র ওয়ান পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলার, যেখানে ভারতের জিডিপি ছুঁয়েছে চার ট্রিলিয়ন। অর্থাৎ আজ ভারতের অর্থনৈতিক শক্তি রাশিয়ার থেকেও দ্বিগুণ। এমন এক পরিস্থিতিতে রাশিয়া এখন নতুন বাজার খুঁজছে, নতুন বন্ধু খুঁজছে, আর সেই কারণেই পাকিস্তান, ইরান বা আফ্রিকার দিকে তাদের কূটনৈতিক নজর পড়ছে। কিন্তু পাকিস্তান এই পরিবর্তনকে ভুলভাবে বুঝেছে। পাকিস্তান ভেবেছে রাশিয়া এখন ভারতের বিকল্প খুঁজছে, আর সেটাই তাড়া হবে।
পাকিস্তান সম্প্রতি রাশিয়ার সঙ্গে Pakistan stream gas pipeline project শুরু করেছে, এমনকি রাশিয়া থেকে এক লক্ষ টন ক্রুড অয়েলও কিনেছে। এই নতুন সম্পর্কের উপর ভর করেই পাকিস্তান রাশিয়াকে অনুরোধ করেছে, কাশ্মীর ইস্যুতে আমাদের পাশে থাকুন আর জাতিসংঘে এই বিষয়টা তুলতে সাহায্য করুন। পাকিস্তানের ধারণা ছিল, রাশিয়া হয়তো সরাসরি না বলবে না, বরং চুপ থাকবে, আর চুপ থাকা মানেই হবে সমর্থন। কিন্তু রাশিয়ার জবাব এলো একদম উল্টোভাবে। রাশিয়ার পাকিস্তানস্থিত রাজদূত ড্যানিলা গনিচ সোজাসুজি বললেন, কাশ্মীর হল ভারত আর পাকিস্তানের দ্বিপাক্ষিক ইস্যু, এটা কোনো আন্তর্জাতিক সমস্যা নয়, তাই এটা জাতিসংঘে তোলা বা তৃতীয় কোনো দেশকে এতে জড়ানো ঠিক নয়। এই এক বাক্যে পাকিস্তানের স্বপ্ন মুহূর্তে ভেঙে গেল, কারণ তারা বুঝে গেল রাশিয়া এখনও ভারতের পাশেই দাঁড়িয়ে আছে। এটা শুধু একটা বক্তব্য নয়, এটা ছিল একটা কূটনৈতিক বার্তা। রাশিয়া যেন পরোক্ষভাবে জানিয়ে দিল, আমরা পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখব, কিন্তু ভারত আমাদের প্রকৃত মিত্র। কারণ বাস্তব হল, রাশিয়া জানে ভারতকে হারানো মানে নিজের অর্থনৈতিক ভবিষ্যৎকে ধ্বংস করা। শুধু দু হাজার তেইশ সালেই ভারত রাশিয়া থেকে পঁয়তাল্লিশ মিলিয়ন টন তেল কিনেছে, যার দাম প্রায় পঁয়ত্রিশ বিলিয়ন ডলার। এই অর্থই রাশিয়ার যুদ্ধকালীন অর্থনীতিকে টিকিয়ে রেখেছে। অর্থাৎ ভারত এখন রাশিয়ার এনার্জি লাইফলাইন। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রেও রাশিয়ার উপর নির্ভরতা এখনও প্রবল। দু থেকে দু পর্যন্ত ভারত রাশিয়ার কাছ থেকে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের বেশি প্রতিরক্ষা সরঞ্জাম কিনেছে। BrahMos, S four hundred, MiG upgrade, এমনকি সুপারসনিক ক্রুজ মিসাইল প্রজেক্টও রাশিয়ার সহায়তায় চলছে। রাশিয়া জানে ভারতের এই প্রতিরক্ষা সম্পর্ক শুধু ব্যবসা নয়, এটা বিশ্বাসের উপর দাঁড়ানো। তাই রাশিয়া পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রাখলেও ভারতের বিরুদ্ধে কোনো অবস্থান নেবে না। তবে জিওপলিটিক্সে কিছুই স্থায়ী নয়। আজ রাশিয়া পাকিস্তানের সঙ্গে কিছু সামরিক অনুশীলন করছে, কাল আবার ভারতের সঙ্গে ইন্দ্রা এক্সারসাইজে অংশ নিচ্ছে। আসলে এটাই হলো বাস্তব রাজনীতি। এখানে কেউ চিরদিনের বন্ধু নয়, কেউ চিরদিনের শত্রুও নয়। সব কিছুই নির্ভর করে দেশের স্বার্থের উপর। আজ চীন রাশিয়ার পাশে আছে, কিন্তু রাশিয়া জানে চীনের সঙ্গে সম্পর্ক কখনো সমান হবে না। চীনের অর্থনীতি রাশিয়ার দশ গুণ বড়। তাই রাশিয়া একদিকে চীনের পাশে থেকেও অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্ক ধরে রাখতে চায়, যাতে ভবিষ্যতে ভারসাম্য বজায় থাকে। এখন যদি ভবিষ্যতের দিকে তাকান, দু হাজার ত্রিশ সালের পর পৃথিবীর শক্তির সমীকরণ পুরো পাল্টে যাবে।
চীন তখন দ্বিতীয় বৃহত্তম শক্তি, আমেরিকা থাকবে নাম্বার ওয়ান, আর ভারত হবে তৃতীয় বা চতুর্থ বৃহত্তম অর্থনীতি। রাশিয়া তখন আরও পিছিয়ে পড়বে, কারণ তাদের জনসংখ্যা এখন একশো মিলিয়ন থেকে নেমে যাবে একশো মিলিয়নে। তাদের অর্থনীতি ভারতীয় অর্থনীতির এক চতুর্থাংশে সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ ভবিষ্যতের বিশ্বে ভারত হবে সেই শক্তি যার সঙ্গে সম্পর্ক রাখাটা বাধ্যতামূলক, চাইলেও না চাইলেও। এমন একটি পরিস্থিতিতে রাশিয়া যদি পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখে, সেটা ভারতের ক্ষতি নয়, বরং এটা একটা ব্যালেন্সিং অ্যাক্ট। কারণ রাশিয়া জানে ভারতই তার দীর্ঘমেয়াদী গ্লোবাল পার্টনার। আর ভারতও বুঝে গেছে, আজকের পৃথিবীতে একাধিক বন্ধুত্ব মানে একাধিক বিকল্প, আর বিকল্প মানেই নিরাপত্তা। তাই ভারত একদিকে আমেরিকার সঙ্গে কোয়াডে আছে, অন্যদিকে রাশিয়ার সঙ্গে ব্রিক্সেও আছে। একদিকে ফ্রান্স থেকে রাফায়েল কিনছে, অন্যদিকে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড নিচ্ছে। এটাই ভারতের নতুন নীতি, মাল্টি অ্যালাইনমেন্ট, মানে নিজের স্বার্থে একাধিক শক্তির সঙ্গে বন্ধুত্ব। তাহলে শেষ প্রশ্ন, রাশিয়া কি সত্যিই পাকিস্তানের দিকে যাচ্ছে? উত্তর হল না। রাশিয়া পাকিস্তানের দিকে নয়, নিজের বাঁচার দিকে যাচ্ছে। তার জন্য দরকার ভারতের মতো নির্ভরযোগ্য বাজার, রাজনৈতিক সমর্থন আর কৌশলগত সহযোগিতা, যেটা পাকিস্তান দিতে পারবে না। তাই কাশ্মীর ইস্যুতে রাশিয়ার সাম্প্রতিক বক্তব্য শুধু একটা খবর নয়, এটা একটা প্রতীক, যে প্রতীক দেখিয়ে দেয় যে জিওপলিটিক্সে স্থায়ী বন্ধু নেই, স্থায়ী স্বার্থই চিরন্তন। আজ রাশিয়া ভারতের পাশে আছে, কাল হয়তো ব্যালেন্স করবে চীনের সঙ্গে, কিন্তু শেষ পর্যন্ত রাশিয়ার অর্থনীতি, প্রতিরক্ষা আর আন্তর্জাতিক অবস্থান সবই ভারতের দিকেই নির্ভর করবে। কারণ ভারত এখন শুধু একটা দেশ নয়, এটা একটা জিওপলিটিক্যাল ফ্যাক্টর, যার অনুমতি ছাড়া দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ লেখা যায় না। আর এই বাস্তবতাই প্রমাণ করে যে ভারতের জন্য রাশিয়ার দরজা শুধু খোলা নয়, সেটা এখন তার বেঁচে থাকার রাস্তা।
আপনাদের মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করুন, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।